কোন গাছে মাত্র দুটি পাতা থাকে?
কোন গাছে মাত্র দুইটি পাতা থাকে? পাতা যখন ঝরে পড়ে যায় তখন দুইটা পাতা থাকে।
দুটো পাতা থাকে। এই যে গাছটা তো আসলে অনেক অনেকগুলোই, সবগুলো যদি পাতা ঝরেও যায় দুটো পাতা থাকবে না, কিন্তু বেশি থাকবে, অবশ্যই বেশি থাকবে।
এটাও তো কথা। তেঁতুল গাছ না, তেঁতুল গাছেও তো অনেক পাতা থাকে।
তেঁতুল গাছে পাতা থাকবে, মানে সেটা এমন একটা গাছ, যে গাছ যে কোনো মানে গাছটা মানে নাম বলতে হবে, সেই গাছটা আসলে কি গাছ, আমরা সেই গাছটাকে একটা নাম বলি, তো সেই গাছটা আসলে কি? মাত্র দুইটা পাতা থাকবে।
পেয়ারা, পেয়ারা গাছে তো পাতা থাকে অনেক।
পেয়ারা গাছে তো অনেকগুলো পাতা থাকে।
কি থাকতে পারে?
একটু মাথা খাটাইলে আপনি পারবেন।
উম ভেবে নেই।
আচ্ছা, না, ভাবার জন্য সময় আছে আমাদের, ভাবার জন্য সময় কিন্তু আবার বেশি না। আপনি ভাবার জন্য তিরিশ সেকেন্ড টাইম পাবেন, আর এটা তিরিশ সেকেন্ডের ভিতরে যদি আপনি অ্যান্সার দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে আপনি দুই হাজার টাকা প্রাইজ পাবেন।
লাউ গাছ।
লাউ গাছে কিন্তু অনেকগুলো পাতা থাকে। শোন, আপনি আপনি কিন্তু মোটামুটি ধরেন কাছাকাছি গেছেন, কিন্তু আপনাকে আরেকটু ভালো মতো বলতে হবে এই গাছটাকে আমরা তখন কি গাছ বলি।
উম, মেহেদি গাছেও তো অনেক পাতা থাকে। উম এই ওই চারা গাছ।
আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ভালো, এই তো আছি ভালো। আচ্ছা, একা দাঁড়িয়েছিলাম তো এই জন্য চিন্তা করলাম যে আপনি কি একটু যাই দিয়ে একটা ধাঁধা ধরি আপনাকে।
ও,
তো কি নাম আপনার?
আখি।
আখি। বাসা কোথায়?
গাজীপুর।
গাজীপুরে।
হ্যাঁ।
আর এমনিতে কি করা হয়?
এমনিতে কিছু করা হয় না।
কিছু করেন না, স্টুডেন্ট, লেখাপড়া?
পড়াশোনা করত পড়াশোনা করতাম, বর্তমানে গ্যাপ দিচ্ছি।
গ্যাপ দিচ্ছেন কেন?
বিয়ের বয়স হয়ে গেছে।
একবার বিএ পাস করবেন নাকি?
হ্যাঁ।
আর ইন্টারের দরকার নাই, ইন্টার এসএসসির কোনো দরকার নাই, ডাইরেক্ট বিয়ে।
হুম, হ্যাঁ, ডাইরেক্ট বিয়ে।
আচ্ছা, কি বাসা থেকে কি মেয়ে ছেলে দেখছে নাকি?
হ্যাঁ, বাসা থেকে ছেলে দেখছে, তাই এই জন্য আর কি পড়াশোনা।
তো কেমন ছেলে পছন্দ?
আমার আমার ছেলে পছন্দ।
হুম হুম
ছেলে গরিব থাকুক, কালো থাকুক, যেমনই থাকুক, কিন্তু তার মনটা ভালো থাকতে হইব।
মনটা ভালো, শুধু মন ভালো থাকলে হবে,
তার মন ভালো থাকবে, তার ফ্যামিলি থাকবে, তার <laughs> সবাই আমার সাথে খুব ভালো ব্যবহার করবে, নিজের সন্তানের মতন দেখবে তার বাবা মা, এটাই।
মানে আপনাকেও কেয়ার রাখতে হবে, এটাও তো, হ্যাঁ, মেয়েরা এটা বেশি পছন্দ করে।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা আসছিলাম আসলে আসছিলাম হচ্ছে একটা ধাঁধা থেকে, ধাঁধা মানে চ্যানেল থেকে। আমাদের চ্যানেলের নাম হচ্ছে সবার জন্য ধাঁধা। এই চ্যানেলটি কখন দেখছেন?
আ হ্যাঁ দেখছি।
দেখছেন না? কেমন লাগে আমাদের ধাঁধাগুলো?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
ভালো লাগে।
জি।
আচ্ছা, সেক্ষেত্রে যেহেতু আগে কখন ধাঁধা খেলছেন
না, খেলি না, আজকে ফার্স্ট।
ফার্স্ট, তাহলে আমি আপনাকে একটা অনেক সুন্দর একটা কোশ্চেন করব, আপনি অ্যান্সার দিতে পারলে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট থাকবে আপনার জন্য।
হ্যাঁ
তো ধাঁধাটা ধরবো?
হ্যাঁ ধরুন।
আচ্ছা, কোন গাছে মাত্র দুটি পাতা থাকে?
কোন গাছে মাত্র দুইটি পাতা থাকে? পাতা যখন ঝরে পড়ে যায় তখন দুইটা পাতা থাকে।
দুটো পাতা থাকে। এই যে গাছটা তো আসলে অনেক অনেকগুলোই, সবগুলো যদি পাতা ঝরেও যায় দুটো পাতা থাকবে না, কিন্তু বেশি থাকবে, অবশ্যই বেশি থাকবে।
এটাও তো কথা। তেঁতুল গাছ না, তেঁতুল গাছেও তো অনেক পাতা থাকে।
তেঁতুল গাছে পাতা থাকবে, মানে সেটা এমন একটা গাছ, যে গাছ যে কোনো মানে গাছটা মানে নাম বলতে হবে, সেই গাছটা আসলে কি গাছ, আমরা সেই গাছটাকে একটা নাম বলি। তো সেই গাছটা আসলে কি? মাত্র দুইটা পাতা থাকবে।
পেয়ারা, পেয়ারা গাছে তো পাতা থাকে অনেক।
পেয়ারা গাছে তো অনেকগুলো পাতা থাকে।
কি থাকতে পারে?
একটু মাথা খাটাইলে আপনি পারবেন।
উম ভেবে নেই।
আচ্ছা, না, ভাবার জন্য সময় আছে আমাদের, ভাবার জন্য সময় কিন্তু আবার বেশি না। আপনি ভাবার জন্য তিরিশ সেকেন্ড টাইম পাবেন। আর এটা তিরিশ সেকেন্ডের ভিতরে যদি আপনি অ্যান্সার দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে আপনি দুই হাজার টাকা প্রাইজ পাবেন।
লাউ গাছ।
লাউ গাছে কিন্তু অনেকগুলো পাতা থাকে। শোন, আপনি আপনি কিন্তু মোটামুটি ধরেন কাছাকাছি গেছেন, কিন্তু আপনাকে আরেকটু ভালো মতো বলতে হবে এই গাছটাকে আমরা তখন কি গাছ বলি?
উম, মেহেদি গাছেও তো অনেক পাতা থাকে। উম এই ওই চারা গাছ,
চারা গাছ।
ছোট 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 চারা উঠতে তো ওটার মধ্যে দুইটা পাতা থাকে।
এটা শিওর?
হ্যাঁ
আসলে শিওর?
হ্যাঁ, আসলে শিওর।
আচ্ছা, যাক, আসলে আপনি একদম আমাদের যেটা আমাদের প্রশ্ন রাইট অ্যান্সার সেটা আপনি দিচ্ছেন। আসলে চারা গাছে একমাত্র দুইটা পাতা থাকে। আপনি যে কোনো গাছই বলেন না কেন, আপনি যদি এই লিচু গাছ যদি বলি আমরা, এই লিচু গাছ যখন চারা ছিল তখন দুইটা পাতা ছিল। যে কোনো গাছেরই প্রথমে দুইটা পাতা থাকে, এরপরে পাতাগুলো আস্তে আস্তে যখন বড় হয় আস্তে আস্তে বাড়তে থাকে।
হুম,
তো আপনি আমাদেরকে উইনার, ঠিক আছে? আপনি আসলে এই সুন্দর একটা অ্যান্সার দিতে পারছেন, এই জন্য আপনার আমাদের পক্ষ থেকে হচ্ছে এক হাজার টাকার একটা গিফট থাকবে আপনার জন্য। তো আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে গিফটটা পেয়ে?
thank you. হ্যাঁ, সত্যি অনেক ভালো লাগতেছে যে জীবনে ফার্স্ট ধাঁধা খেললাম, তারপর দাদাকে।
দাদা খেয়ে উত্তর করে আপনি এক হাজার টাকা গিফট পেলেন। আচ্ছা, এটা এই টাকা দিয়ে আপনি কি করার প্ল্যানিং করতেছেন?
এটা দিয়ে কসমেটিক কিনবো, লিপস্টিক কিনবো, মেকআপ কিনবো।
হুম হুম এটাই না? ও আচ্ছা আচ্ছা, যাক, আপনার টাকা এখন আপনি যা ইচ্ছা করেন, আমাদের কোনো ই নাই। তো জাস্ট একটু জানার জন্য যে আপনি টাকাটা আসলে কি করতে যাচ্ছেন। তো যাই হোক, আপনি তাহলে আর ভালো থাকবেন। আর আমাদের দর্শকদের জন্য কিছু বলবেন?
হ্যাঁ, আমি দর্শকের জন্য এটাই বলবো যে সবার জন্য ধাঁধা এই চ্যানেলটাকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
এবং কি লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এই চ্যানেলটা যেন সবার কাছে যায়। আসলে চ্যানেলের মধ্যে নেগেটিভও যে কোনো কথা যদি থাকে তা আসলে এটা নেগেটিভ না, এটা পজিটিভ, এটা সবাইকে বিনোদন দেওয়ার জন্য করা হয়।
মানে বোঝার ভুল, মানুষের বোঝার ভুল।
হ্যাঁ, হয়তো অনেকে ভাবে যে নেগেটিভ কথা বলতেছে, আসলে এটা ওরকম কিছুই না।
হুম না, আসলে কি ধাঁধা তো ধাঁধা, একটা ধাঁধায় ফেলা, ঠিক না? যদি ইজি হইতো তাহলে এটার নাম ধাঁধা হইতো না।
হ্যাঁ সেটাই। আর এটা থেকে মানুষ অনেক বিনোদন নেয়, মানুষকে বিনোদন দেওয়ার জন্য এটা করা হয়।
আচ্ছা যাক আপু, আপনার কথাগুলো ভালো লাগলো। পরে আবার এক সময় দেখা হবে যদি কখনো সামনে পড়েন। তো ভালো থাকবেন, বাই বাই।
আচ্ছা, আল্লাহ হাফেজ।